আপনারা আগে থেকে সবাই জানেন যে আমার চারটা হাঁস ছিল, আর চারটা হাঁসের বাচ্চা ছিল ছয়টা। তো গতকাল রাত থেকে আমাদের এখানে খুব বৃষ্টি, আজ গোটার দিনটাই বৃষ্টি। আর বৃষ্টির কারণে আমি হাঁসগুলো ছাড়া দিয়েছি আজকে। আমার যেটা রাজহাঁস পাড়া, যেটা পুরুষ হাঁস, সেটা আজকে আবারও খাইয়ে নিয়েছে। আর হলো একটা বাচ্চা খেয়ে নিয়েছে, এই তো বড় বাচ্চাটা খেয়ে নিয়েছে, আর এই পুরুষ হাঁস খেয়ে নিয়েছে। তো আমার ভিতরে যে কি কষ্ট তা আপনাদের বলে বোঝাতে পারবো না। আমার ভিতরে খুব কষ্ট যে আমার কপালে শুধু খালি এগুলাই আছে। এত আশা করে হাঁসটা খেয়ে নিল একবার পুকুরে, এবার আবার যে কিসে খেয়ে নিয়েছে বুঝতে পারবো না। তো এত কষ্টের মাঝেও আমি এত ঝামেলার ভিতরে আমি হাঁসগুলো মানুষ করি, আমি কষ্ট মনে করি না কিছু। তারপরে কেন যে আল্লাহ আমাকে এগুলা কষ্ট।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। কিন্তু আপনাদের আপু ভালো নাই। দেখেন, আপনারা যারা আমাদের ভিডিও দেখেন তারা হয়তোবা জানেন সবাই যে আমাদের চারটা বড় রাজহাঁস ছিল আর চারটা হাঁসের ছয়টা বাচ্চা ছিল। কিন্তু আজকে গোটা দিন বৃষ্টি, বৃষ্টির কারণে সকালবেলা ছাড়া দেওয়ার কিছুক্ষণ পরেই একটা বড় হাঁস, যেটা পুরুষ হাঁস, 5 কেজি পার ওজন আছে, আর যেটা একেবারে বড় বাচ্চা, সেই বাচ্চাটা দুইটাই একেবারে শিয়ালে খাইছে না মানুষে ধরে নিছে, আমরা এখনও খোঁজ পাইনি। এর আগে আমরা ঢাকাতে ছিলাম যখন অপারেশনের কাজে গেছিলাম, ওই সময় একটা পুরুষ হাঁস আমাদের, ওইটাও 5 কেজি পার ওজন ছিল, ওই হাঁসটাও খাইয়া নিছে, আপনারা দেখছেন ভিডিওতে। এবার আবার এই হাঁসটা খাইয়া নিল। জানি না আল্লাহ পরীক্ষা করতেছে কিনা আমাদের। কয়েকদিন আগে আমি চারটা চীনা হাঁস কিনছিলাম, ওই চীনা হাঁসের একটা আবার খাইয়ে নিছে শিয়ালে। তো এসব শুধু আমাদের সাথেই হয় না আর কারোর সাথে হয়, আমি কিন্তু বুঝতে পারি না।
আমার কপালটাই খারাপ, কপাল খারাপের কারণেই আমার সাথে এগুলা হয়, নাহলে কি কেন এরকম হবে?
তো এখন মনে মনে সিদ্ধান্ত নিয়ে নিছি যে আমরা এসব আর করব না, হাঁস বতক মুরগি এসব আর লালন পালন করব না, সম্পূর্ণ বিক্রি করে দিব। যদি হাঁস মুরগি লালন পালন করে নিজেরাই খাইতে না পায়, শিয়ালে খায়, মানুষে ধরে নিয়ে যায়, তাহলে তো সমস্যা। দেখেন ওই পাশে আমাদের পাতি হাঁস আছে চারটা পাড়া, আর তিনটা আছে চীনা হাঁস, একটা খায়া নিছে শিয়ালে, আর এই হাঁসগুলো আছে। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য মন থেকে, এই রকম বিপদ আপদ যেন আমাদের জীবনে আর না আসে।
হ্যাঁ, সবাই দোয়া করবেন আমাদের জন্য, যেন এত কষ্ট যেন আল্লাহ আমাদেরকে না দেয়।